আলাইকুম, চলে এসেছি আজকে নোহা বুটিক্সে। দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের বুটিক থ্রি পিস দেখাবো, একেবারে রেডি, জাস্ট নিবেন আর পরবেন। কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটির মধ্যে থাকবে, ভালো ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে এই ড্রেসগুলো। নোহা বুটিক্স ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে 3/57, third floor, Eastern Mallika, Elephant Road, Dhaka 1205।
57।
এটা দেখেন ব্লু কালারের মধ্যে, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা একটু দেখেন, জাস্ট শুরুতেই ভালো করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু এরকম থাকবে। ওনাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি দেখেন, এবং এটার যে প্যাটার্নটা আছে ড্রেসটা সেটাও দেখেন খুবই হাই কোয়ালিটির মধ্যে। স্লিভটা ফুল স্লিভ, তাই না?
না, 3 কোয়ার্টার।
3 কোয়ার্টার, আচ্ছা 3 কোয়ার্টার স্লিভ হবে। এটার সাথে কি কি আছে দেখে নিই। এটা হচ্ছে পাজামা, পাজামার নিচে হচ্ছে একটু ডিজাইন করা আছে পাড়ের মতো করে। ওড়নাটা দেখেন, ওড়নাটার ফ্যাব্রিক্স দেখেন কত হাই কোয়ালিটির, দেখেছেন? আমি কিন্তু শুরুতেই বলেছি আজকে যেগুলো দেখাবো সব হাই কোয়ালিটির মধ্যে দেখাবো। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেছেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু এই ক্যাটাগরির মধ্যে থাকবে। আপনারা সরাসরি এসে অথবা হচ্ছে অনলাইনে পারচেস করতে পারেন। এটা দেখেন পেস্ট কালারের মধ্যে, কাজের কোয়ালিটিটা দেখেন, সব তো কালার গ্যারান্টি আছে না, উঠবে না কাজ 100%।
হ্যাঁ, 100% গ্যারান্টি।
দেখেন কি সুন্দর কাজ, এখানে ডিজাইন করা আছে, উপরে ডিজাইন করা আছে। আর হচ্ছে এগুলো সাইজ কত দিচ্ছেন আপনারা, কত থেকে কত?
36 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, সাইজগুলো দেয়া হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে পাজামাটা কলিজা মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, ওকে। সুন্দর একটা বাসন্তী কালারের মধ্যে, এই যে এখানে সুতোর কাজ করা আছে অল ওভার। দেখেন কটন না এটা, একদম সুন্দর কটনের মধ্যে থাকছে।
হ্যাঁ, কটন।
ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এটার পাজামার কোয়ালিটিটা দেখেন, সবই কিন্তু বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইস কি অ্যাভারেজে থাকবে?
হ্যাঁ, 1100 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস অ্যাভারেজে আপনারা 1100 করে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, ওকে, নিচে হচ্ছে অনেক হচ্ছে সুন্দর করে এভাবে কাজ করা, এরকম ছিটানো ছিটানো কাজ আছে, ঠিক আছে, ওকে। এটা হচ্ছে পাজামাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওকে। এটা হচ্ছে থ্রি পিস টোটাল, প্রত্যেকটার প্রাইসই কিন্তু অ্যাভারেজে 1100 করে থাকছে। এটা দেখেন মাঝখানটা পুরোটাই হচ্ছে সুতোর কাজ করা, প্লাস হচ্ছে ডলার বসানো, দেখেছেন পুরোটাই সুতোর কাজ করা, ওকে। এটা হচ্ছে পাজামাটা, ফ্যাব্রিক্সটা দেখেন কি সুন্দর কোয়ালিটিটা। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওকে। এটা দেখেন পার্পেল কালার, ঠিক আছে। পাজামাটা ন্যারো প্যাটার্নে থাকছে, এই যে এরকম কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। ওকে, এটা দেখেন, এটা কিন্তু অনেক ফেমাস একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। আর সাইজগুলো আমি আবার একটু মনে করিয়ে দিব, 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন ওড়নাটা। ওকে, এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, এই যে দেখেন, ওয়াও, ঠিক আছে, কাজ করা আছে, খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কি কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে অফারে পেয়ে যাচ্ছেন 1100 টাকা। এই ডিজাইনটা দেখেন, বা খুব সুন্দর কিন্তু, দেখেছেন গলায় আবার একটু কন্ট্রাস্ট করে আবার কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, টোটাল বডিটা দেখেন, এটার নিচের অংশটা দেখেন, খুবই চমৎকার। কালারটা একদম লাইটের মধ্যে, একটু আপনার বেস টাইপের একটা কালার, সাথে পেয়ে যাচ্ছেন এরকম একটা পাজামা, নিচে কাজ করা। পাজামার ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। এই যে দেখেন, এটা দেখেন, এটা আবার একটু লিলেনের মধ্যে মেবি, তাই না? লিলেনের মধ্যে এই যেরকম গ্লাস বসানো, ডলার বসানো, এখানে সুতোর কাজ করা আছে, ঠিক আছে। প্রত্যেকটাই কিন্তু বেস্ট কোয়ালিটির মধ্যে, ওড়না প্রত্যেকটাই বড়। আমাদের ভিডিও বড় হয়ে যাচ্ছে সেজন্য আমরা আর ওড়না খুলবো না। প্রত্যেকটা এতক্ষণ কিন্তু আমরা সবগুলোর ওড়না ইন্ডিভিজুয়ালি খুলে দেখিয়েছি। এটা দেখেন মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে পাজামা, ঠিক আছে। এই যে পুরোটা দেখেন, চমৎকার একটা কালেকশন। এখানে আপনার হচ্ছে কাজ করা আছে। এটা হচ্ছে বাসন্তী কালার, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ওকে, সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে এই জায়গাটা কিন্তু এমব্রয়ডারি করা, তাই না?
হ্যাঁ,
এই যে দেখেন অল ওভার দেখেন, অল ওভার দেখেন, নিচে কিন্তু আবার ডলার বসানো আছে। এটা পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, অল ওভার দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, দেখেন অল ওভার দেখেন, এখানে আপনার হচ্ছে সুন্দর করে ডলার বসানো আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা পাজামাটা। এই যে দেখেন মিষ্টি কালারের মধ্যে দারুণ একটা ড্রেস, একেবারে ডিফারেন্ট ডিজাইন কিন্তু। ওনাদের কাজগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখেন, আর ফ্যাব্রিক্স কোয়ালিটিও কিন্তু অনেক হাই। এটার সাথে এসেছে এরকম মেরুন কালারের একটা প্রিন্টেড পাজামা এবং এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন সুতোর কাজ করা অল ওভার দেখেন, এই জায়গাটাও কিন্তু সুতোর কাজ করা। ফ্যাব্রিক্সটা দেখেন কত বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স, দেখেছেন? বারবারই কিন্তু আমি ওনাদের ফ্যাব্রিক্সে আপনাদেরকে ফোকাস করতে বলছি। এটা হচ্ছে পাজামা, পাজামার কোয়ালিটিটা দেখেন, সবকিছু কোয়ালিটিফুল মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন, ওকে, কালারটা অনেক সুন্দর। এখানে আপনার হচ্ছে কাজ করা আছে, এই জায়গায় হচ্ছে সুতোর কাজ করা আছে, এই জায়গায় আপনার ডলার বসানো আছে, ঠিক আছে। অল ওভার দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাজামাটা, নিচে এরকম কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, নিচে এরকম ঝুল দেয়া আছে। এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, এটার নিচেও কিন্তু এই যেভাবে আপনার ডলার বসানো আছে, বডিতেও বসানো আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এগুলোর প্রাইস হবে 1100 করে অফার প্রাইস। আজকের জন্য এটা লাস্ট ডিজাইন থাকবে ব্লু কালারের মধ্যে। এটার কালার কন্ট্রাস্টটা কিন্তু পেস্টের সাথে এসেছে, খুবই চমৎকার ডিজাইনটা দেখেন। প্রত্যেকটার সাইজ হয়ে যাবে 38 থেকে 40 আর 36 থেকে 46। এই দেখেন কন্ট্রাস্টে ওড়না, ওড়নার কোয়ালিটি দেখেন কত বেস্ট কোয়ালিটির ড্রেস আজকে দেখিয়েছি, আপনারা বুঝতে পারছেন। প্রত্যেকটার দাম 1100 করেছিল। নুহা বুটিক্স থেকে দেখিয়েছি, ইস্টার্ন মল্লিকা লিফটের 3, দোকান হচ্ছে 57, ঠিক আছে। আর এটা হচ্ছে এটা ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।